ব্যতিক্রমী মুহূর্তের সাক্ষী থাকল সীমান্ত ঘেঁষা মুর্শিদাবাদ জেলা। মঙ্গলবার যখন আলোর উৎসবে মাতোয়ারা গোটা রাজ্য, তখন দেশমাতৃকাকে সন্ত্রাসবাদীদের হাত থেকে বাঁচাতে গিয়ে কাশ্মীরের ভূখণ্ডে শহীদ হওয়া মুর্শিদাবাদের হরিহরপাড়ার বাসিন্দা শহীদ পলাশ ঘোষের ছবি হাতে নিয়ে মোমবাতি মিছিলে পা মেলালেন শহরের বিভিন্ন বয়সের মানুষেরা। বাদ পড়লেন না সরকারি আধিকারিকেরাও।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
দিন কয়েক আগে কাশ্মীরের অনন্তনাগে সন্ত্রাসবাদীদের নিকেশ করতে গিয়ে শহীদ হয়েছিলেন জওয়ান পলাশ। শোকে পাথর গোটা পরিবার। তারপরেও এদিন এত মানুষ শ্রদ্ধা জানাতে উৎসবের দিনে শহর জুড়ে সেই শহীদকে যেন মাথায় তুলে রাখলেন। শহীদের আত্মার শান্তি কামনায় উপস্থিত সকলে নীরবতা পালন করলেন যেমনি, তেমনি রাস্তার দুপাশে মানুষজন কার্যত নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে এই দৃশ্য দেখলেন, যা এক কথায় অবিস্মরণীয়। হরিহরপাড়া থেকে পরাগ মজুমদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।